বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে সকলকে শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে পাকিস্তানি হাইফুলার কবুতর খুব কম দামেই থাকবে। অনেকে আমাকে বলছে ভাই কবুতরের দামটা একটু বেশি হয়ে যায়, সেই বিবেচনায় আজকে কবুতরের দাম একটু খুব রিজনেবল থাকবে, শুধুমাত্র সবার রিকোয়েস্টের জন্য আজকে। ভিউয়ার্স, শুরুতেই একজোড়া টেডি কবুতর দেখতেছেন, এটা হচ্ছে আমার ওস্তাদের ঘরের কবুতর। এটা একটা টেডি মাস্টার পেয়ার, একশো আঠাইশের একটা পেয়ার। এই পেয়ারটার দাম শুধুমাত্র এই দুই জোড়া কবুতর দেখাবো, দুই জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে, যেহেতু ওস্তাদের বাড়ির কবুতর আমি সরাসরি দাম বলি না ভাই। ভিউয়ার্স, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। এটা হচ্ছে টেডি একটা একশো আঠাশের একটা পেয়ার, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন ভাই, কোয়ালিটিফুল টেডি একশো আঠাশ। আমি আবারও বলতেছি, অনলাইনে কবুতর কিনতে গেলে যারা টাকা দিতে ভয় পাবেন ভিউয়ার্স, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। আর অনেক সময় আছে একজোড়া কবুতর কিনতে গেলে কবুতরটা লফট থেকে যখন কালেকশন করে আপনি টাকা দিছেন, কবুতর টানতে যাচ্ছে লফটে, কবুতরটা একটু অসুস্থ, এর জন্য অন্য কবুতর দিই। কিন্তু ভিউয়ার্স, আমার কাছ থেকে প্রতারিত হবেন না, ব্যবসা আমি একদিনের জন্য করতে আসিনি। এটা টেডি একশো আঠাইশের একটা রানিং পেয়ার কবুতর, এটা কোয়ালিটিফুল টেডি। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান বিশেষ করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুরুতেই বলতেছি, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলা নিঃসন্দেহে পাঠানো যাবে। এটা টেডি একশো আঠাশের একটা রানিং পেয়ার, মাদিডার পায়ে ওস্তাদের ট্যাগ পরানো আছে, নটটা দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন ভিউয়ার্স। আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, যদি কবুতর নয় থেকে দশ ঘন্টা না ওড়ে রিটার্ন টাকা ব্যাক। কবুতর ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, কবুতর যত সময় আপনার কবুতর আকাশে ফ্লাইং না করবে, আমি খুলনার আকাশে আবারও বলতেছি, এক কবুতর টুর্নামেন্টে উড়ানো লোক, আমি সেই লোক টুর্নামেন্টে আকাশে কবুতর উড়াই। খুব কম লোকই আছে টুর্নামেন্টে কবুতর উড়ায়। ভিউয়ার্স, আমি কিন্তু আবারও বলতেছি যে টুর্নামেন্টে আমি একদিন হলেও আকাশে কবুতর দিছি, যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে যে একটা কবুতর, ভাই অনেকে আছে কবুতরের এন্ট্রি করে কিন্তু কবুতর উড়ায় না, তেমন না ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আবারও বলতেছি, এটা টেডি একশো আঠাইশের একটা রানিং পেয়ার। শুধুমাত্র এই পেয়ার দুইটা পেয়ার দেখাবো একশো আঠাইশের, এই পেয়ারটা উস্তাদের ঘরের রানিং পেয়ার, আর এক পেয়ার বাচ্চা দেখাবো। আর মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সমস্ত জায়গায় ডেলিভারি দেবে। তাছাড়া আজকে বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, আমার বড় ভাই থাকে মুর্শিদাবাদের বহরমপুরে, আমার অভিভাবক আমার গার্জিয়ান থাকে মুর্শিদাবাদের বহরমপুরে। আমি ভিডিওতে অনেক দিন বলতেছি না, যাই হোক আমার অভিভাবকের জন্য সবাই দোয়া করবেন। মুর্শিদাবাদের বহরমপুরে থাকে, সকলে তার জন্য দোয়া করবেন।
ভিউয়ার্স, এই আর একজোড়া আছে ওস্তাদের বাড়ির টেডি একশো আঠাশের একটা পেয়ার। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। আমি শুরুতেই বলছি দুই জোড়া কবুতরের আমি দাম বলবো না, এবারে প্রত্যেকটা কবুতরের দাম বলে দেবো। আর যাদের কবুতরগুলো পছন্দ হবে, আমি আবারও বলতেছি, সরাসরি ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন করবেন, নিঃসন্দেহে নিতে পারেন। এটা টেডি একশো আঠাশের একটা পেয়ার। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন টেডি একশো আঠাশের এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে থাকবে। আর আমি বরাবরই একটা কথাই বলে আসি, যারা আমার কাছ থেকে কবুতর কিনছেন, কবুতর যত সময় ফ্লাইং না করবেন তত সময় আমি আসি। আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আলাদা পড়বে। ভিউয়ার্স, আমি আগেই বলতেছি যে ওস্তাদের বাসার এই দুই জোড়া কবুতর আমি দাম বলবো না, এ বাদে প্রত্যেকটা কবুতরের আমি দাম বলে দেবো। যাই হোক ভিউয়ার্স, কোয়ালিটিফুল কবুতর, টেডি একশো আঠাইশের কবুতর। আর সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো পাঠানো যাবে। আর আরেকটা কথা সকলের উদ্দেশ্যে ক্লিয়ার করতে চাই, কবুতর বিক্রি করা খুব সহজ, কিন্তু সেই কবুতরটা গন্তব্য স্থানে সারা বাংলাদেশের সেই জায়গা পাঠানোটা হচ্ছে কঠিন। অনেক সময় একটু ডেলিভারি দিতে দেরি হলে আপনারা পাগল হয়ে যান। না ভাই, সব সময় সব গাড়িতে কবুতর নিতে চাই না, কবুতর খুব সেন্সিটিভ জিনিস। যেমন অনেকে অনেক সময় আছে কবুতরের জন্য আপনি ফোন দেবেন বারবার, সুপারভাইজারে বিরক্ত করবে, এর জন্য সবাই কবুতর নিতে চায় না। অনেকে তাড়াহুড়া করে ফেলেন ভাই, সামান্য আপনারা মনে করেন এক দেড়শো দুইশো টাকা দিলে কবুতর নিয়ে যাবে, না ভাই, কবুতর নেবে না। সর্বনিম্ন একটা লোকরে, একটা সুপারভাইজারের চারশো থেকে পাঁচশো টাকা দেওয়া লাগে। যেমন কাউন্টারের মাধ্যমে কবুতরগুলো পাঠানো লাগে, আমাদের এক দুইশো টাকা বেশি গেল, কারণ একটা কবুতর যদি হারাইও যায় আমি কাউন্টার ম্যানরে ধরতে পারবো। হুট করে আসলো একটা গাড়ি, আমি সেই গাড়িতে উড়াই দিলাম, চিনি না জানি না। না, আমরা আমি সবসময় কবুতর কাউন্টারের মাধ্যমে পাঠাই, যে কবুতরটা যদি হারাইও যায় আমি কাউন্টার আলারে ধরতে পারবো। আর আমার একটা বিশ্বস্ত লোক আছে, আমি তার মাধ্যমে সারা বাংলাদেশে তার মাধ্যম ধরে চৌষট্টি জেলায় গণপরিবহনের মাধ্যমে তার হাত ধরে কবুতর পাঠাই। আমাদের একদম শ্রদ্ধাভাজন লোক আছে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর চব্বিশ ঘন্টার ভিতরে আমি ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আছে কি গাড়ির যাত্রী থাকে না, গাড়িটা সেই জায়গায় যাবে না, একদিন পরে যাবে। যাই হোক, অনেক সময় ভোর পাঁচটায় উঠেও কবুতর ডেলিভারি দেওয়া লাগে। সব ম্যাক্সিমাম প্রতিদিন চারটা পাঁচটা ডেলিভারি কবুতরের থাকে। অনেক সময় অনেকের ডেলিভারিটা মিস হয়ে যায়, কিন্তু পরের দিন ইনশাল্লাহ পাবেন। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, সাব্বির পিজন খুলনা চ্যানেলের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, একটা আছে পিওর পাট্টিওয়ালা মাদি, এটা সকালে উড়াইলে সন্ধ্যার পরে নামবে, পিওর একটা পাট্টিওয়ালা মাদি। এই মাদিটার দাম আমি পাঁচ হাজার টাকা চাচ্ছি একদম। যাদের পিওর পাট্টিওয়ালা একটা মাদি দরকার, এই মাদিটার দাম একদম পড়বে পাঁচ হাজার টাকা। একটা পাট্টিওয়ালা ইম্পোর্টেড ব্লাড লাইনের মাদি, মাদিটার পেটে ডিম আছে, ডিম দুইটা আমি লব থেকে মানে ক্রসিং হয়ে গেছে, ডিম দুইটা আমি অন্য কবুতরের খোপে দিয়া তারপর কবুতরটা পাঠাবো। যাই হোক, মাদিটার আজকে পেটে ডিম আছে, সে অবস্থায় বিয়ে এই কবুতর সকালে উড়াইলে সন্ধ্যার পরে, এই কবুতর রাতে ওড়ে। যেমন রাত্রে ওড়ার বিষয় বৈশিষ্ট্য হচ্ছে যে এই কবুতরগুলা চোখটা দেখেন যে হ্যালোজিং, বাইরে হ্যালোজিং আছে যে লাইটগুলো, সেই লাইটের আলোতে এই কবুতরগুলো, এইগুলা রাত্রে কবুতর বাজি হয়। সে পিওর একটা পাট্টিওয়ালা কবুতর একদম পাঁচ হাজার টাকা পড়বে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে চীনা টেডির বাচ্চা। যারা ভালো মানের চীনা টেডির বাচ্চা সংগ্রহ করতে চান, স্ট্যান্ডিং দেখেন একদম কোবরা স্টাইলের, মাত্র পনেরোশো টাকা। আজকে আমি শুরুতেই বলছি কবুতরের দাম থাকবে খুব রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকা। যারা কবুতর ক্রয় করবেন টাকা ম্যানেজ করে ফোন দিবেন, টাকা ম্যানেজ নেই আমারে ফোন দেওয়ার দরকার নেই, একদম পনেরোশো। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর একটা টেডি একশো আঠাইশের বাচ্চা। যারা ভালো মানের টেডি একশো আঠাইশের কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকায় পিওর একশো আঠাশ কোয়ালিটিফুল টেডির বাচ্চা দরকার, এই পেয়ারটা নিতে পারেন, একদম পড়বে দুই হাজার টাকা। আমি আবারও বলতেছি, টাকা ম্যানেজ করে ফোন দিবেন, সরাসরি ফোন দিবেন। সরাসরি ফোন দিলে কবুতরটা সংগ্রহ করতে খুব সুবিধা হবে। আর যারা ফোন দিতে পারবেন না, দয়া করে ফোন দেওয়ার হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দেওয়ার দরকার নেই। যারা সরাসরি ফোন দিতে পারবেন অবশ্যই ফোন দিবেন। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, বেল আইকনটি বাজিয়ে দিন, জানি ভিডিওটা আমি ছাড়া মাত্র আপনাদের মাঝে চলে যায়। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে টেডি একশো আঠাশের, এই পেয়ারটারও দাম যাচ্ছে দুই হাজার টাকা। আমি আবারও বলতেছি, এই পেয়ারটা সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে পিওর। যাদের দুই হাজার টাকা একদমে ভালো লাগবে শুধুমাত্র তারাই আমার নক দেবেন। ভাই, ভালো জিনিসের ভালো দাম, ভিডিওটা টানবেন না। দেখেন এই দুই পেয়ার বাচ্চা যে নেবেন চার হাজার টাকা একদম পড়বে, কোনো দামাদামি করবেন না ভাই। কোয়ালিটি দেখেন, বাচ্চার দাঁড়ানোর শেপটা খেয়াল করেন, স্ট্যান্ডিংটা দেখেন, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে একদম। ভিউয়ার্স, কোয়ালিটিফুল কবুতর কিনেন, প্রতারিত হওয়ার দরকার নেই, ভালো মানের কবুতর সংগ্রহ করুন, মাত্র আমি আবারও বললাম মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে ওমান টেডির বেবি। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, ভিডিও টানবেন না, চ্যানেলের সাথেই থাকবেন। পনেরোশো টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা কেউ দিতে পারবে না। যাদের পছন্দ হবে পনেরোশো টাকায় টাকা ম্যানেজ করে সরাসরি ফোন দিবেন। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, বিশেষ করে আমি আবারও বলতেছি পাকিস্তানি কবুতরের লফট করতে চান, আর অনেকে বলে ভাই পিওর বাচ্চা, এটা পিওর বাচ্চা। আমি Sabbir pigeon Khulna YouTube channel কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করে না, পিওর ব্লাড লাইনের কবুতর বিক্রি করে।
ভিউয়ার্স, এই আর একজোড়া আছে দেখেন টেডি একশো আঠাশের কবুতর, এই পেয়ারটারও দাম চাচ্ছি দুই হাজার টাকা একদম। দুই হাজার টাকা যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, বহরমপুর সমস্ত জায়গায় ডেলিভারি দিয়ে দেবে। বহরমপুরে আমার একজন শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, সকলে তার জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, একজোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর, আমার প্রোফাইলে দেওয়া আছে যে পাকিস্তানি পিওর রামপুরি যে পেয়ার আমার ইম্পোর্ট করা সেই রামপুরি পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। পিওর একটা রামপুরি আমার প্রোফাইলে, হোয়াটসঅ্যাপ প্রোফাইলে দেওয়া আছে। এই রামপুরি পেয়ারটা নিতে পারেন, এর দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি, এত সুন্দর কোয়ালিটিফুল রামপুরি কেউ দিতে পারবে না। এটা ডিম চাইলে দিয়ে বাচ্চা করা না, এটা রেস্ট দিয়ে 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 বাচ্চা করা। এই পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা দাম পড়বে, কোনো দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এই একজোড়া আছে নীলা কামাগার, যারা ভালো মানের পিওর ব্লাড লাইনের নীলা কামাগার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় নীলা কামাগারের বেবি প্রয়োজন শুধুমাত্র তারাই কালেকশন করতে পারেন। মাত্র পনেরোশো টাকা হলে এই নীলা কামাগারের বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারেন, মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এই একজোড়া আছে জিরা গোল্ডেন, যারা ভালো মানের জিরা গোল্ডেন কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা জিরা গোল্ডেন কালেকশন করতে পারেন। এর দাম যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কবুতর, মাত্র পনেরোশো টাকা হলে এই জিরা গোল্ডেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে একটা জিরা গোল্ডেন কবুতর, এটা হোয়াইট কমান্ডো থেকেই আসে জিরা গোল্ডেনটা, সবসময় আসে না, কিন্তু এই কবুতরগুলা ফ্লাইংয়ের রাজা, যদি ফ্লাইং দশ প্লাস না করে টাকা ফেরত। ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডির বাচ্চা, সাত আট প্যাকেট টেডির বাচ্চা। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না, আমি আগেই বলছি আজকে অফারে কবুতর কিনুন, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা দেওয়া যাবে। এটা একটা টেডির বেবি, সাত আট পাকের বেবি, এটা নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আমি আগেই বলছি ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর কিনবেন, প্রতারিত হবেন না। এটা হচ্ছে টেডির বেবি, সাত আট পাকের বেবি, এর দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, বিশেষ করে আবারও বলতেছি, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডির বাচ্চা, যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, পাকটা দেখেন, কোনো ফাঁকা নাই পাকে, এর দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। ভিউয়ার্স, কোয়ালিটিফুল ওমান টেডি কবুতর একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার ওমান টেডি, মাত্র পনেরোশো টাকা।
ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে সাত আট পাকের ছয় পাকের কবুতর, এই পেয়ারটারও দাম যাচ্ছে পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, চমৎকার কবুতর, অসাধারণ কবুতর, পিওর ব্লাড লাইনের কবুতর। আমি আমাকে অনেকেই বলছে ভাই কবুতরের দামটা একটু বেশি হয়ে যায়, সেই হিসাবে সেই বিবেচনা করে আজকে কবুতরের দাম খুব রিজনেবল কমাই দিলাম। এর দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। ভিউয়ার্স দেখবেন, স্ক্রিনশট দিবেন, কবুতর কালেকশন করবেন, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। ভিউয়ার্স এই আর এক জোড়া আছে কবুতর, এই জোড়াও সাত আট পাকের কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। যারা দামাদামি করবেন তাদেরকে আমি কবুতরগুলো দিতে পারবো না। প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স দেখেন কোয়ালিটিফুল কবুতর, আর আমার কাছ থেকে কবুতর কিনবেন প্রতারিত হবেন না। এই পেয়ারটার দাম মাত্র পনেরোশো টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই আর আমি আবারও বলতেছি, আজকে একটা অফার চলতেছে বিদায় আমি পনেরোশো টাকায় বেবিগুলা দিয়ে দিচ্ছি। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছে সেই উপলক্ষে। ভিউয়ার্স এর এক জোড়া আছে ওমান টেডির বাচ্চা, যারা ভালো মানের ওমান টেডির বাচ্চা সংগ্রহ করতে চান পিওর ব্লাড লাইনের, এই পেয়ারটারও দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। কোনো ভিডিওটা টানবেন না, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশেই থাকবেন। এরও দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার, এর দাম চাচ্ছি পনেরোশো টাকা। ভিউয়ার্স সামনেরটা মাদি কবুতর, পিছনেরটা নর কবুতর, দেখেন কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।